আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, কোন আমল করলে আপনাদের প্রয়োজন পূরণ হবে, আপনাদের আশাগুলো পূরণ হয়ে যাবে, এই নিয়েই একটি আমল শেয়ার করব। এই আমলটা যদি করেন আল্লাহ তাআলা আপনাদের সমস্ত প্রয়োজন পূরণ করে দেবেন। দর্শক, আপনার যদি অভাব অনটন থাকে, অসচ্ছলতা থাকে, যদি আপনি অবিবাহিত হন, যদি বিয়ের প্রয়োজন পড়ে তাহলে আপনার বিয়ের উদ্দেশ্য পূরণ হবে। যদি সন্তান লাভের প্রয়োজন হয় তাহলে সন্তান আপনার লাভ হবে। দর্শক, যদি চাকরি বাকরি বা ব্যবসা বাণিজ্যে আপনার উন্নতির প্রয়োজন হয়, ব্যবসা বাণিজ্য যেন ভালো হয় সেই ইচ্ছা আপনার রয়েছে, দর্শক এই আমলটা করবেন, আল্লাহ তাআলা আপনাকে উন্নতি দান করবেন। খুবই কার্যকরী একটি আমল। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতা দাঈ ইযা দাআন। আমি বান্দার ডাকে সাড়া দেই, যখন সে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দেই, আল্লাহ তাআলা বলেন। তো দর্শক, আপনি যখনই আল্লাহ তাআলাকে আহ্বান করবেন আপনার ডাকে তিনি সাড়া দিবেন। দর্শক, আল্লাহ তাআলা মানুষের ঘাড়ের যে রগ রয়েছে এই রগের চাইতেও আরো বেশি নিকটে থাকে। তো সেই জন্য আমরা আল্লাহ তাআলার কাছে চাইবো, আমাদের পেরেশানিগুলো তার কাছে তুলে ধরবো, আমাদের প্রয়োজন তার কাছে তুলে ধরবো, তিনি আমাদের প্রয়োজন পূরণ করবেন। তো এই যে আমলটা কোরআনে কারিমের একটি আমল, কোরআনে কারিমের ছাপ্পান্ন নাম্বার সূরা, সূরা ওয়াকিআহ, এই সূরা ওয়াকিআর দ্বারা আমলটা আপনি করবেন। দর্শক, আমালিয়াতে কাশ্মীরের মধ্যে বলা হয়েছে যে আপনি পাক পবিত্র অবস্থায়, অজুরত অবস্থায় এই সূরাটা ছাপ্পান্ন নাম্বার, এই সূরাটা সূরা ওয়াকিআ, যার আয়াত হচ্ছে ছিয়ানব্বইটা, আপনি চল্লিশ বার পাঠ করবেন। এক বসায় এক জায়গায় বসে চল্লিশ বার পাঠ করতে হবে। যদি এই কাজ করতে পারেন, এই আমলটা করতে পারেন, আপনার যত প্রয়োজন আছে দুনিয়াবি ইনশাআল্লাহ মহান আল্লাহ পূরণ করে দিবেন। আপনার যাবতীয় ইচ্ছা, যাবতীয় প্রয়োজন, আপনার চাকরি বাকরি হতে পারে, বিবাহ হতে পারে, সন্তান লাভ হওয়া হতে পারে, বা চাকরি বাকরি ব্যবসা বাণিজ্যে উন্নতি আপনার দরকার, তো সব দিক দিয়ে আপনার রিজিকের প্রশস্ততা আল্লাহ দান করবেন ইনশাআল্লাহ। তো দর্শক, এই ছিল কার্যকরী গুরুত্বপূর্ণ আমলটি নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।